উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুদের আমার ইউটিউব চ্যানেল MK Academy Education পয়েন্টে স্বাগত জানাই। আজকে আমি ভিডিওটিতে আলোচনা করব WBH test paper 2024 থেকে নিউট্রিশন বিষয়ে আরও একটা সেটের সম্পূর্ণ নির্ভুল MCQ এর উত্তর নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমাদের সুবিধার্থে আমি স্ক্রিনে প্রশ্নপত্রটা হাইলাইট করে দিয়েছি, প্রশ্নপত্র এবং তার উত্তরটা হাইলাইট করে দিয়েছি, তোমরা এক এক করে দেখে নাও। এটা WBH এর ইন্টার স্কুল টেস্টের 5 নম্বর স্কুলটা, তোমরা এক এক করে দেখে নাও। আর যাদের WBH এর টেস্ট পেপার হচ্ছে যে নেই, তাদের জন্যই আমি MCQ এর উত্তরগুলো হাইলাইট করে দিয়েছি।